সব্জি বিক্রেতা, রিকশা চালক সহ সকলকে নিয়ে সম্প্রীতির আবীর উৎসব হায়দরপাড়ায়। রিকশা চালক, সব্জি বিক্রেতা সকলকে সঙ্গে নিয়ে দোল পূর্ণিমার উৎসব পালন করল শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতি। সমিতির তরফে সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি জানিয়েছেন, পথ চলতি রিকশা চালক, সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা সকলকে নিয়ে তারা দোল পূর্ণিমার উৎসব পালন করেন সোমবার। প্রত্যেকের মধ্যে তারা পরস্পর প্রেম সম্প্রীতির বন্ধন তৈরির বার্তা দেন। ভিন্নধর্মী মানুষেরাও তাদের এই সম্প্রীতির রং উৎসবে সামিল হন বলে বাপি ঘোষ জানান। পুলিশের পদস্থ আধিকারিক মোহাম্মদ ফারুক সহ আরও অনেক পুলিশ কর্মীও সেই অনুষ্ঠানে সামিল হন।
আমি সুজিত ঘোষ ওরফে বাপি বলছি, শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক।
কি কর্মসূচি হলো আজকে?
আজকে আমরা এই আবির খেলা উপলক্ষে গত বছরও আমরা করেছিলাম, সম্পূর্ণ বাজার আবির মিষ্টি নিয়ে ঘুরেছি এবং রাস্তার যত পাবলিকের সাথে দেখা হয়েছে, ইভেন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এই যত পাবলিক প্রত্যেককে আবির দিয়েছি। আমাদের এক্সিকিউটিভ বডি সকলেই ছিলেন, সবাইকে আবিরই দিয়ে দেওয়া হয়েছে এবং মিষ্টি মুখও করেছি।
সবজি বিক্রেতাদের সঙ্গেও আবির খেলা হয়েছে?
হ্যাঁ, সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, মুদিখানা দোকান, ইভেন মেডিসিনের দোকানগুলোতেও সব গিয়েছি।
অনেক সময় তো দেখা যায় যারা সবজি বিক্রি করে বা রিক্সা চালক এরা মানে অবহেলিত থাকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, রিক্সাওয়ালারা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে ওদের মিষ্টি মুখ করাতে আর আবির দেওয়াতে।
হুম।
আমাদেরও খুব ভালো লাগে। এবং একজন পুলিশ অফিসাররাও আসছিলেন আমাদের ব্যবসায়ী সমিতি অফিসেও এসেছিলেন, ওনাদের বসালাম, ওনাদেরও মিষ্টি মুখ করেছি।
আর পুলিশ, আর একই সঙ্গে কি সম্প্রীতির কোনো বার্তা দিয়েছেন?
সম্প্রীতি বার্তা, সবাই যেন ভালোভাবে রং খেলে, সবাই ভালোভাবে থাকতে পারে, সুন্দর সুষ্ঠু পরিবেশে। আমাদের বাজারে তো খুব সুন্দরভাবে হলো খেলাধুলা, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
আচ্ছা, ভিন্ন ধর্মের মানুষরা অংশ নিয়েছে এই
হ্যাঁ, একদম একদম, ভিন্ন ধর্মের মানুষরা আমাদের সাথে ছিলেন। এই যে আমাদের বাজারে মাংসর দোকান আছে, প্রত্যেককেই এত সুন্দরভাবে ওরা ই করলো, বললো হ্যাঁ হ্যাঁ কেন দিবে না, দাও আমাদের রং, ওদেরও মিষ্টি মুখ করালাম।
মানে ধর্মীয় কোনো বিভেদ ছিল না,
না না, ধর্মীয় কোনো বিভেদ নেই, আমাদের বাজারে সব ধর্মের মানুষই আছে,
আর সবাইকে নিয়েই হয়েছে রং খেলাটা।
একদম সবাইকে নিয়ে। গত বছরও তাই করেছিলাম, এবার আরো ভালো লেগেছে। সবাই এত সুন্দরভাবে দোকান ছেড়ে চলে আসলো যে এত ভালো লাগলো, গত বছরের থেকে এই বছর আরো ভালো হয়েছে।
আর আবিরটাও কি ভেষজ আবির ব্যবহার হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ভেষজ আবির।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কি আবির দিয়ে খেলেছেন?
একদম ভেষজ, যেটা একদম খুব, যে আবিরে কোনো অসুবিধা হবে না।
আর কে কে অংশ নিয়েছিলেন এতে?
এতে আমাদের এক্সিকিউটিভ বডির সবাই ছিলেন, আমাদের 39 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আসছিলেন, এসিপি সাহেব ছিলেন, আমাদের বাজারে পুলিশ যে ডিউটি ছিলেন এসআই সুবীর চন্দ্র চৌধুরী উনিও ছিলেন, ওনাকেও আমরা মিষ্টিমুখ করেছি।
হুম।
এসিপির সাথে যত আসছিলেন ওনার ফোর্স সবাইকে আমরা ব্যবসায়ী সমিতিতে বসে মিষ্টিমুখ।